সহিহ বুখারীতে রয়েছে, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে মারফু বর্ণনা করেছেন, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আহাদিন তুসিবু মুসিবা, যে কোনো ব্যক্তির ওপর যদি কোনো মুসিবত আপতিত হয়, ফায়াকুল, সে যদি বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কোরআনি দোয়া, তারপরে যদি বলে আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি, আজরনিও পড়তে পারেন আজেরনিও পড়তে পারেন, দুই রকম উচ্চারণ ঠিক। আজরনি মানে আমাকে নেকি দাও, আজর দাও, আর আজেরনি মানে আমাকে রক্ষা করো, হ্যাঁ, বা আমাকে আশ্রয় দান করো। আল্লাহ আজরনি ফি মুসিবাতি, আল্লাহ আজরনি ফি মুসিবাতি, আমাকে প্রতিদান দাও, নেকি দাও আমার মুসিবত, মুসিবতের যে মহাপুরস্কার সেটা আমাকে দান করো বা রক্ষা করো আমার মুসিবতের ক্ষেত্রে। ওয়াখলুফলি খাইরা মিনহা, এবং আমাকে তার উত্তম বিকল্প দান করো, যেটা গেল তার চাইতে ভালো দাও। এটা ছেলে মারা গেল, আল্লাহ এই যে ছেলের কোয়ালিটি ছিল তার চাইতে ভালো ছেলে দাও আল্লাহ, তার চাইতে ভালো নিয়ামত দাও। এই যে আমার ধন সম্পদ গেল, এর চাইতে ভালো দাও তুমি দুনিয়া এবং আখিরাতে। ওয়াখলুফিল খাইর মিনহা, স্বামী মারা গেল বা স্ত্রী উধাও হয়ে গেল, আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খাইর মিনহা, এর চাইতে ভালো দাও। আল্লাহ ভালো দিতে পারেন না? ভালো দেওয়ার জন্য একে তাড়িয়ে দিয়েছেন হয়তো, ভালো দেওয়ার জন্য একে নিয়ে এনেছেন, আল্লাহ মেরে দিয়েছেন হয়তো, যে তোমার জন্য কল্যাণ করা হবে না। আজর আল্লাহ আজরনি ফি মুসিবাতি, নেকিও পেয়ে গেলেন এবং উত্তম বিকল্প কামনা করলেন, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ সন্তুষ্টির সাথে আপনি আল্লাহর ফায়সালার উপর সন্তুষ্টি প্রকাশ করে দোয়া করেন। ইল্লা আজারাহুল্লাহ ফি মুসিবাতি, তাহলে আল্লাহ তার মুসিবতে তাকে উত্তম প্রতিদান দেবেন, নেকি দেবেন, ও আখলাফ আল্লাহু খায়রা মিনহা, আর উত্তম বিকল্প দেবেন। উম্মে সালামা এই দোয়া পড়তেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি যখন দোয়া পড়ছেন তার তো অর্থ বুঝছেন, আর আবু সালমাকে এত ভালোবাসতেন, এত আদর্শ স্বামী, বলছে, আমি দোয়াটি তো নবী শিখিয়ে দিলেন সেজন্য পড়লাম, কিন্তু আমি মনে মনে বলছি যে ওমান হুয়া খায়রু মিন আবি সালমা, আমার স্বামী আবু সালমার চাইতে ভালো মানুষ আর কে হইতে পারে? অসম্ভব, আর এত ভালো স্বামী কখনো পাবো না। সুবহানাল্লাহ, যেমন ইদ্যত পার হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পয়গাম পাঠাচ্ছেন একজনের মাধ্যমে, অবাক হয়ে যাচ্ছেন যে এর চাইতে ভালো স্বামী পাবো না ভাবছিলাম। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার কয়েকটা বাচ্চা আছে কচি কাচ্চা, এগুলোকে ছেড়ে আমি কি করে সংসার করবো, বিয়ে করবো আমি? বলছেন যে বাচ্চার খরচ খরচা ওই মাধ্যম ঘটক তাকে জানিয়ে দিচ্ছেন মহিলাকে যে গিয়ে বলো যে বাচ্চাগুলির কেফালতের দায়িত্ব, তাদের ভরণ পোষণ দায়িত্ব আমার। হ্যাঁ, তখন রাজি হয়ে গেল। আবদালানি আল্লাহ খাইরান মিন আবি সালমা, আবু সালমার চাইতে ভালো স্বামী আল্লাহ আমাকে দাও, হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর কাছে কোনো কমতি নেই, কোনো কমতি নেই। এই হাদিস জি বলছেন সহিহ মুসলিমের নয়শো আঠারো নম্বর এবং আবু দাউদ রয়েছে, তিরমিজি ইবনে মাজাহ রয়েছে। সহিহ বলতে এখানে সহিহ মুসলিমই রয়েছে, সহিহ মুসলিম হাওয়ালা দিচ্ছে, সহিহ বুখারীতে থাকতে পারে, জি আল্লাহু আলাম। তো এই ছিল হাদিস। এই যে বালা মুসিবতের সময় দোয়া, কোরআনী দোয়া এবং হাদিসের দোয়া, এই দুটো তে যে কথাগুলি আমরা বলছি সেই কথাগুলিতে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এসছে।
সেগুলির কথা ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আলোচনা করব, কারণ আজকে সময় শেষ। আর যে কোনো বিপদ আপদ আসলে, তকদিরে বিপদ আপদ আসলে, ভাগ্যে যদি বিপদ আপদ বালা মুসিবত আসে, তাতে বহুমুখী হেকমত রয়েছে, রহস্য তত্ত্ব রয়েছে, ফায়দা রয়েছে, যেগুলি আমরা অনেকে বুঝি না। মনে করি বিপদ এলো মানে এই তো ক্ষতি হলো, অনেক লাভও হয়েছে, অনেক লাভ হয়েছে। ভালো মানুষেরও বিপদ আপদ আসলে তার অনেক ইবাদত বন্দিগি বেড়ে যায়, অনেক গোনা থেকে সে তওবা করে নেয়, অনেক এখন সতর্ক চলাফেরা করে। আমি আমার জীবনে একেবারে পরীক্ষিত বিষয়, আমি নিজের আত্মপর্যালোচনায় এতদিন হয়তো হিসাব করিনি, হ্যাঁ, কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে হিসাব করা শুরু করেছি যে কেন বিপদটা এলো, তাহলে আগামীতে যেন না আসে। তা আমি তখন আমার ছিদ্রগুলি দেখতে লাগলাম, কোনখানে ভুল হতে পারে, যদি ভুল থাকে, এ ভুলটা ছিল, এ ভুলটা ছিল, এ ভুলটা ছিল, অথবা আমলে আমার ঘাটতি ছিল, তাহলে আরও আমল বাড়বে। আলহামদুলিল্লাহ আমল হ্যাঁ বাড়াবার চেষ্টা করবে। একজন ভালো মানুষ আরও আমল বাড়াবার চেষ্টা করছে, বিপদ আপদ থেকে বেঁচে থাকার জন্য আমার আমল বেড়ে গেছে, যেটা আমার অ্যাক্সিডেন্টের আগে এই আমলগুলি আমার ছিল না। বাস্তব সত্য। ভালো মুসিবতের সময় যত আল্লাহর কাছে মানুষ কান্নাকাটি করে দোয়া করে, আর যত জিকির আজকার করে, যত তোবা ইস্তেগফার করে, তো সারা জীবনেই করেনি, গোটা দশ বছরে যা করেনি ওই এক মাসে এত জিকির আজকার আর দোয়া করেছে। বাস্তব সত্য এটা, হয় না হয় না? তো এই জন্য অনেক সময় বালা মুসিবতে কি রয়েছে? কল্যাণ রয়েছে, মেহনাতে মেনহা রয়েছে। মেহনা মানে বালা মুসিবত, আর মেনহা মানে আল্লাহর দান, তাতে দান রয়েছে। আল্লাহ যেন সঠিক বিষয় বোঝার তৌফিক দান করেন এবং আল্লাহ আমাদের সবার যেন ভালো করেন, আর কখনো বালা মুসিবত আসলে উত্তম ধৈর্য ধারণের তৌফিক দান করেন। দুনিয়া উঁচা নিচের নাম, কখনো উঁচাই চড়তে হবে তো কখনো নিচে নামতে হবে, কখনো সুখ শান্তি হবে তো কখনো কোনো কষ্টদায়ক কিছু আসতে পারে। সুতরাং সব সময় প্রস্তুত থাকতে হবে আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত ফয়সালা মেনে নেওয়ার জন্য সন্তুষ্ট চিত্তে। আল্লাহ যেন তৌফিক দান করেন।